গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো নিশ্চয়ই। আমি একটু শারীরিকভাবে খুবই বিধ্বস্ত, ঠিক আছে, তো যাই হোক, কোনো ব্যাপার না। আজকে হচ্ছে বৈশাখ মাসের 17 তারিখ, আর কালকে হচ্ছে, আগামীকাল হচ্ছে আমার বাবার বাৎসরিক অনুষ্ঠান, ঠিক আছে। সেই উদ্দেশ্যেই আজকে আমার এই চুলগুলো একটু পরেই কেটে ফেলতে হবে, ঠিক আছে। তো কি আর বলবো, শরীর এতটাই অসুস্থ যে মানে বলে বোঝাতে পারবো না, কিন্তু কর্মটা তো করতেই হবে। এই যে ঠিক আছে, একটুখানি দেখাই, দাঁড়ান, দেখাই আমি আর কি একটু। এই যে পিসি আসছে, কেউ না, এই এমনি ভিডিও। এই যে পিসি, এই সবজি কাটতে সকালবেলার খাওয়ার জন্য, আর বাজার টাজার করে অলরেডি শেষ করেছি কষ্টে। হ্যাঁ, রান্না বাজার টাজার করা হয়ে গেছে। কালকে হবে রান্না, কালকে হবে ভোগ, ভোগান্তির ভোগ। এইখানে এই বাজার টাজার করে সব রেখে দেওয়া আছে সব, ঠিক আছে, কালকে দেখাবো। টেপরি আমার মা, দেখা যায় না, ঠিক আছে। তো যাই হোক, এইটুকুই আপনাদের জন্য আজকে শেয়ার করছি, ঠিক আছে। আগামীকালকে কী কী হচ্ছে একটুখানি শেয়ার করার চেষ্টা করব। কোনো এনার্জি নেই শরীরে, শুধু দুর্বল। কেন দুর্বল, কী সমস্যা, সবটাই শেয়ার করব। অনুষ্ঠানটা হয়ে যাক তারপরে বন্ধুরা, ঠিক আছে। তো চলো, বাই।